এই যার যার জায়গায় বসে যান, আপনাদের হাতে হাতে গেঞ্জি পৌঁছে দেবে। আপনাদের এই গিফট এবং উনি আমাদের এখানে এই আয়োজনে আমাদেরকে আর্থিক সহযোগিতা উনি করেছেন। আমাদের এই প্রতিবন্ধীদের পক্ষ থেকে ভাই ভাইকে আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রতিবন্ধীদের পক্ষ থেকে সাজ্জাদুল মিরাজ ভাইকে আগামীতে যেন আমরা এখানে এমপি হিসেবে দেখতে পারি, সেই জন্য আমরা তার জন্য দোয়া করব। এবং সাজ্জাদুল মিরাজ ভাই পাশে আমরা প্রতিবন্ধী পরিবাররা আছি। ঠিক সাজ্জাদুল মিরাজ ভাই যেখানে আমরা আছি সেখানে। উনি সদস্য সচিব যুবদল ঢাকা মহানগর উত্তরের। উনি গরিবের বন্ধু, উনি প্রতিবন্ধীদের প্রতিবন্ধীদের উনি অনেক ভালোবাসেন, প্রতিবন্ধীদেরকে উনি অনেক সম্মান করেন, উনি গরিবের পাশে দাঁড়ান, প্রতিবন্ধীদেরকে উনি সম্মান দেখিয়েছেন। আমরা ওনার সহযোগিতা না পেলে হয়তো পিকনিকে নাও যেতে পারতাম, হয়তো হইতো না। তা উনি আমাদের অনেক বড় সহযোগিতা করেছেন। আশা করি সামনে আমরা আরো যে কোনো কাজের সহযোগিতা ইনশাল্লাহ ওনার কাছ থেকে পাবো, আমরা আশা করি। আপনারা প্রতিবন্ধীরা যারা আছেন এই অত্র এলাকা শাহ আলী থানা, দারুসালাম থানা, রূপনগর মিলে আমরা এখানে প্রায় তিন হাজার পরিবার প্রতিবন্ধী পরিবার আছি। তাদের আত্মীয় স্বজন এখানে ভোটার আছে। সবাই আমরা যদি ওনার জন্য দোয়া করি, ওনারা প্রতিবন্ধীদের দোয়ায় সাজ্জাদুল মিরাজ ভাই মনের আশা পূরণ হবে। আমরা চাই সামনে যেন জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে উনি এমপি এমপি মনোনয়ন পায় এবং বিজয়ী হয়। আমরা সবাই ওনার জন্য দোয়া করব। মিরাজ ভাই প্রতিবন্ধীদের প্রতিবন্ধীদের অভিভাবক, উনি আমাদের অভিভাবক, উনি আমাদের অত্র এলাকার উন্নয়নের জন্য কাজ করবে। ওনার অনেক মন বড়। আমরা যাওয়া মাত্র উনি অনেক সম্মান দেখিয়েছেন এবং আমাদের কথা সাড়া দিয়েছেন। মনির ভাই, আপনি কোথায় আছেন? আপনি ভাই, মনির ভাই এদিকে আসেন।
আলাইকুম সবাইকে শুভ দুপুর। আজকের এই আষাঢ়ের এই শেষ সময় আমরা আপনাদের মানুষ, আমাদের মিরাজ ভাই, গত এই শীত বস্ত্রে আমরা বেশ কয়েকজন এখানে আছি যারা শীতের বস্ত্র পেয়েছি, কম্বল। তো যখনই আমরা আমরা এই মাঠে কিন্তু আমাদের কোনো দাওয়াত ছিল না চিলড্রেন পার্কে, তো সেখানে যখনই আমরা গিয়েছি তখন এই ভাইয়ের কর্মীরা আমাদেরকে একেবারে সামনে বসিয়েছেন। এখানে অনেকে আছে যাদের মধ্যে তারা আমরা এই শীত বস্ত্র পেয়েছি, মিজানুর রহমান আছে, জুবাইদা আছে, আরো অনেকে আছে। তো ভাইয়ের কাছে যখনই আমরা ওনার কর্মীরা যখন আমাদের দেখেছে তখনই বলেছে যে প্রতিবন্ধী ব্যক্তিরা সবার আগে আসবে, এবং আমাদের কিন্তু কোনো টোকেন ছিল না, টোকেন ছাড়াই কিন্তু ওনারা আমাদেরকে শীতবস্ত্র বিতরণ করেছেন। প্রথমে ছিল পাঁচজন আমরা গিয়েছি, এরপরে উনি বলছে আরো যদি থাকে আরো নিয়ে আসো। তো সেখান থেকে আমরা প্রায় বিশ ত্রিশ জনের মতো আমরা শীতবস্ত্র পেয়েছি শুধুমাত্র ভাইয়ের সহযোগিতা এবং অনুগ্রহে। তো আগামী যে জাতীয় সংসদ নির্বাচন ঢাকা মাইনাস চোদ্দ আসনে আমরা ভাইকে দেখতে চাই আমাদের একজন কাছের মানুষ হিসেবে। কারণ এই ধরনের একজন কাছের মানুষ যদি আমাদের সবসময় থাকে, তাহলে আমি বিশ্বাস করি আমাদের যে বিগত যারা এখানে ছিল একজন ভূমিদস্যু, যেটা আমরা সবাই জানি, তো সেই ভূমিদস্যুর কাছ থেকে কিন্তু আমরা কোনো সাড়া পাই না, তো আমি পাইনি। যতবারই আমরা গিয়েছি যতবারই আমরা গিয়েছি উনি বলছে কানার কি কারণে এসেছে, আল্লাহ মাফ করুক, মৃত্যুবরণ করেছে। তো এই যে উনি যে কানা শব্দটি বলে যে আমাদের মনে যে দাগ কেটে দিয়েছে, সেই সাজা কিন্তু উনি পাবে, কারণ উনি আমাদের কাছে মাপ চায় নাই। অথচ এই যে গত কয়েকদিন আগে ভাইয়ের অফিসে যখন দেখা করতে গেলাম, একদিন দেখা করার পরে উনি একটা টাইম দিয়েছে, সাথে সাথে বলেছে ঠিক আছে আপনারা কালকে আসুন। আসার পরে মাত্রই উনি আমাদের যে সহযোগিতাটা করেছেন, এটা আমি আজও এই যে বিগত পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ সরকার ছিল, তারা কিন্তু ফ্যাসিস্টি করে গেছেন, কিন্তু তারা কিন্তু আমাদেরকে কোনো সহযোগিতা করেনি। আপনারা জানেন আসলামুল হক আসলাম, যিনি একজন ভূমিদস্যু হিসেবে আওয়ামী লীগের নেতারাই তাকে বলতো ভূমিদস্যু, আওয়ামী লীগের নেতারাই তাকে বলতো ভূমিদস্যু, যিনি এলাকার কোনো উন্নয়ন করে কোনো একটা প্রতিবন্ধীর, আমি বুকে হাত দিয়ে বলতে পারি এখানে যতজন প্রতিবন্ধী আছে কেউ বলতে পারবে না যে আসলামের কাছ থেকে কেউ কোনো প্রকারের সহযোগিতা পেয়েছে। শুধু তাই না, শুধু তাই না, আমাদের এক